নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। যত দিন যাচ্ছে বাংলাদেশে কট্টরপন্থী মানুষের বাড়বাড়ন্ত হচ্ছে এবং তাদের মধ্যে অসভ্য এবং অভদ্রতার চূড়ান্ত বেআব্রু হচ্ছে, মধ্যযুগীয় বর্বরতার দিকে এগুচ্ছে। কারণ কিছুদিন আগে লালমনিরহাটে সাম্প্রদায়িক হিংসার পর এবার দেখা গেল ঢাকার খিলক্ষেতে দুর্গা মন্দির ভেঙে দিয়েছে সরকার। আর এটা ভেঙে দিয়েছে উগ্রবাদী কট্টরপন্থী মানুষের দাবিতে। যদি রেল কর্তৃপক্ষ মন্দির বা দুর্গা মন্দির ভেঙে দিত তাহলে বিষয়টা অন্যরকম হতো, কিন্তু সরকার এবং রেল কর্তৃপক্ষ উগ্রবাদী জনতা, কট্টরপন্থী জনতার দাবি মেনে ভেঙেছে। এখানেই আপত্তি যে বাংলাদেশের কট্টরপন্থীদের দ্বারা যে বর্তমান সরকার এবং রেল কর্তৃপক্ষ চলছে সেটাই প্রমাণ হচ্ছে দুর্গা মন্দিরকে ভাঙ্গার মাধ্যমে। এখানেই আপত্তি, যদি রেল তার জমি পরিষ্কারের জন্য ভেঙে দিত তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যাটা হয়েছে যে হিন্দুদের দুর্গা মন্দির ভাঙ্গা হয়েছে কট্টরপন্থী মানুষের দাবিতে। এখানেই আপত্তিটা যে কট্টরপন্থীদের তারা বাধা দিতে পারল না, তাদের বোঝাতে পারল না সরকার, বরং তাদের দাবি মেনে দুর্গা মন্দির ভেঙে দিয়েছে। এবং এতে প্রমাণ হয়ে গেছে যে বাংলাদেশে কট্টরপন্থীরা নিজেরা ধর্মীয় দিক দিয়ে গোঁড়ামির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল, অন্যদের ধর্মীয় অনুভূতি এবং ভাবাবেগে যে সম্মান করে না, সেটা বাংলাদেশের ঘটনায় আবার প্রমাণ হলো এবং বারবার প্রমাণ হচ্ছে। এটাই আশ্চর্যজনক যে বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের কট্টরপন্থী মানুষকে যারা ধরেই নেওয়া যায় যে 99% মানুষ বর্তমানে বাংলাদেশে কট্টরপন্থী, তাদের একটা কথাই বলবো যে বাংলাদেশ তোমার কাপড় কোথায়? যে ইসরায়েলকে নিয়ে তোমাদের মানবতা একেবারে জেগে যায়, সেখানে নিজের দেশের অন্য ধর্মের মানুষের নিরীহ অবস্থাকে যেভাবে হিংসার দিকে ঠেলে দিচ্ছেন, সেখানে মানবতা জাগে না কেন আপনাদের? সত্যিকার অর্থে যদি ফিলিস্তিনের মানুষের জন্য বাংলাদেশের মানুষের মানবতা জেগে থাকে, তাহলে বাংলাদেশে যেভাবে হিন্দুদের নির্যাতন হচ্ছে, হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত হচ্ছে, সেখানে আপনাদের মানবতা জাগে না কেন? মানুষ হিসাবে আপনারা মধ্যযুগীয় বর্বরতার দিকে এগুচ্ছেন কেন? জল বাতাস পেয়ে প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। 24 জুন রাতে স্থানীয় মুসল্লি নামে কয়েকশো জনতা প্রতিবাদ করে আলটিমেটাম দিয়েছিল যে ঢাকার খিলক্ষেতে দুর্গা মন্দির যে রয়েছে সেটাকে ভেঙে দিতে হবে, না হলে 25 জুন দেখে নেওয়া হবে 12টার পর। তাই 26 জুন ও কট্টরপন্থী জনতার দাবি মেনে রেল কর্তৃপক্ষ কট্টরপন্থীদের কাছে নতি স্বীকার করে দুর্গা মন্দির ভেঙে দিল এবং দেবদেবীর মূর্তি মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এতে যে বাংলাদেশের মানসম্মান বিশ্বের দরবারে ধূলিসাৎ হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের কট্টরপন্থী এবং বাংলাদেশের মানুষ দেখেও না দেখার চেষ্টা করছে। আসলেই এরা চূড়ান্ত বর্বরতার দিকে এগিয়ে গেছে, যার কারণেই যেভাবে খিলক্ষেতের ঘটনায় সারা বিশ্ব জুড়ে সমাজ মাধ্যমে বাংলাদেশের অসভ্যতা, অভদ্রতা প্রকাশ পাচ্ছে, তাতে সে দেশের বদনাম হচ্ছে এবং সে দেশে যারা নিজেদের বাঙালি বলে পরিচয় দেয় সেই বাঙালি জাতির বদনাম হচ্ছে। এখন প্রশ্ন হলো যে কয়েক মাস আগে ভারতের সম্বলে শুধু সার্ভে করতে গিয়েছিল মসজিদ, সেখানে কী ধরনের হিংসাত্মক ঘটনা ঘটিয়েছিল মুসলমানরা নিশ্চিতভাবে আমরা দেখতে পেয়েছি। সেই হিসেবে ঢাকার খিলক্ষেতে যেভাবে মন্দির ভেঙে দিয়েছে এবং দেবদেবীর মূর্তি মাটিতে গড়াগড়ি খাচ্ছে, তাতে কি হিন্দুরা উগ্রতা প্রকাশ করছে? তাতে কি হিন্দুরা প্রতিবাদ দেখিয়েছে, না কি প্রশাসনকে বাধা দিয়েছে? নিরীহ অবস্থায় থেকে হিন্দুরা দূরত্ব বজায় রেখে প্রতিবাদ জানিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সেটা বাংলাদেশের কট্টরপন্থী 99% মানুষ কবে শিখবেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ করতে, হিংসাত্মক না হয়ে? নাকি হিংসা ছাড়া, বিদ্বেষ ছাড়া, ঘৃণা ছাড়া আপনারা আর কিছু শিখতে পারেন না ধর্ম থেকে? এটাই তো মনে হচ্ছে। হিন্দুদের মন্দির ভাঙ্গার জন্য আলটিমেটাম দিয়ে দিচ্ছেন, মানে হিংসার আশ্রয় নেবেন, এটাই তো। নিজেদের ধর্মীয় স্থাপনা রক্ষা করতেও হিংসার আশ্রয় নেন, আবার অন্যের ধর্মীয় স্থাপনা ভাঙতেও আপনারা হিংসার আশ্রয় নেন। কেন এত উগ্রতা আপনাদের মধ্যে? প্রশ্ন করছি বাংলাদেশের মানুষকে, কেন আপনাদের মধ্যে এত উগ্রতা? ভারতে কি এরকম দেখা যাচ্ছে? সম্বলের ঘটনায় শুধু সার্ভে করতে গিয়েছিল সরকার, সেখানেও হিংসাত্মক হয়ে উঠলেন।
ভাঙ্গার জন্য যায়নি কিন্তু, আবার বাংলাদেশের খিলক্ষেতে মন্দির ভাঙ্গার জন্য কট্টরপন্থী জনতা হিংসার আলটিমেটাম দিচ্ছে। কেন? কেন? নিজেদের ধর্মীয় স্থাপনা রক্ষার জন্য হিংসাত্মক হয়ে ওঠেন, আবার অন্যদের ধর্মীয় স্থাপনা ভাঙতেও হিংসাত্মক হয়ে ওঠেন। একই মানুষ হয়ে দ্বিমুখী আচরণ কেন আপনাদের? দেখিয়ে দিচ্ছেন তো। ইসরায়েলের ঘটনায় আপনাদের মানবতা একেবারে চূড়ান্ত পর্যায়ে আছে। তাহলে বাংলাদেশে যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে যে আঘাত হচ্ছে, আপনারা কি সেটা জানেন না? নাকি আপনাদের ধর্ম আপনাদের সেটা শেখায়নি যে অন্য ধর্মের মন্দির এবং দেব দেবী ভেঙে দিলে যে তাদের মনে আঘাত লাগে, অনুভূতিতে আঘাত আসে, সেই কি বিবেচনা আপনাদের ধর্ম আপনাদের শেখায়নি? নাকি আপনাদের ধর্ম এসব বলেছে যে অন্যের ধর্মকে ভাঙ্গার কথা? কোনো ধর্ম তো ভাঙ্গার কথা বলেনি, সৃষ্টির কথা বলেছে। তাহলে এটা কোথা থেকে শিখছেন? এত মধ্যযুগ বর্বরতা কেন আপনাদের মধ্যে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে আলো বাতাস পেয়ে এত উগ্রতা, এত বর্বরতা কেন আপনাদের মধ্যে তৈরি হলো? চ্যালেঞ্জ থাকলে এটার উত্তর দেবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে বাংলাদেশের বর্তমানে 99% মানুষ কট্টরপন্থায় বিশ্বাস করেন। কেউ হয়তো সরাসরি মাঠে নেমে, কেউ হয়তো ঘরে থেকে, কেউ হয়তো মুখে প্রতিবাদ জানান, কেউ সমাজ মাধ্যমে প্রতিবাদ জানান, কিন্তু যারা প্রতিবাদ জানান না তারা 99%ই কট্টরপন্থী। এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে বাংলাদেশে বর্তমানে 99%ই কট্টরপন্থী, যার কারণেই কয়েকশো জনতার 24 জুনের আলটিমেটামের পর 26 জুন অন্তর্বর্তী সরকার নতজানু হয়ে দুর্গা মন্দির ভাঙতে বাধ্য হয়। এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। না অন্তর্বর্তী সরকার বুঝছে, না বাংলাদেশের উগ্রবাদী কট্টরপন্থী জনতা বুঝছে যে এসব করলে সারা বিশ্বের দরবারে বাংলাদেশের বদনাম হবে, মান সম্মান ধুলোয় মিশবে। আসলে বর্তমানে যে সমাজ মাধ্যমের যুগ, কোনো একটা ঘটনা ঘটলে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, সেই ধারণা মধ্যযুগে বর্বরতার কারণে বাংলাদেশের মানুষের নাই কারণেই তারা এ ধরনের উগ্রতা দেখাতে পারছে।
যদিও এই ঢাকার খিলক্ষেতের দুর্গা মন্দির ভাঙ্গার ঘটনা নিয়ে ভারতের বিদেশ সচিব রণধীর জয়সওয়াল তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে উগ্রবাদীদের দাবির মুখে নিরাপত্তা না দিয়ে মন্দির ভাঙ্গার বিষয়টিকে অনুমোদন দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হিন্দুদের সম্পত্তি এবং ধর্মীয় স্থাপনার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। কি বলবে, কি বলবে এবার বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসনের কর্তা ব্যক্তি, বাংলাদেশের অধ্যাপক, বিজ্ঞানী, সাংবাদিক, জ্ঞানীগুণী ব্যক্তিগণ? আসলেই বাংলাদেশে হয়তো আধুনিক শিক্ষায় অনেকেই শিক্ষিত ব্যক্তি রয়েছেন, কিন্তু হাতে গোনা 1% ছাড়া 99%ই কট্টরপন্থায় বিশ্বাস করে, যার কারণেই এ ধরনের ঘটনা ঘটতে পারে। এ ধরনের ঘটনা আটকাতে না সরকারের কোনো তৎপরতা দেখা যাচ্ছে, না প্রশাসনের কোনো তৎপরতা দেখা যাচ্ছে, না অগ্রণী ব্যক্তি, সাংবাদিক, অধ্যাপক, বিজ্ঞানী এবং বিভিন্ন পেশার মানুষকে এগিয়ে আসতে দেখা গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত, বর্বরতার বাড়বাড়ন্ত, মধ্যযুগীয় হিংসা ঘৃণার বাড়বাড়ন্ত দেখা দিয়েছে, যার কারণেই অন্য ধর্মের উপাসনাস্থল ভাঙতে কেউ এগিয়ে ভাঙতে সরকার এগিয়ে এলেও কেউ বাধা দিতে এগিয়ে আসছে না, সেটাই দেখা গেল। কাউকে প্রতিবাদ করতে দেখা গিয়েছে ঢাকার খিলক্ষেতের দুর্গা মন্দির ভাঙ্গার প্রতিবাদে? না, দেখা যায়নি। আসলেই বাংলাদেশে বর্বরতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, গণতান্ত্রিক পরিবেশ একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এখানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে ভারতেও কি এক সম্প্রদায়ের মানুষ এটাকে সমর্থন করছেন, তাহলে প্রতিবাদ কোথায়? আপনাদের প্রতিবাদটা কোথায়? কেন প্রতিবাদ করছেন না? নাকি এসব ভুয়ো? ভারত যেসব দেখাচ্ছে এসব ভুয়ো বলবেনই তো। বাংলাদেশের বললাম না, সাংবাদিক, উকিল, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাই যতই আধুনিক লেখাপড়া করুন না কেন কট্টরপন্থায় বিশ্বাস করেন, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল নন, সম্মান দেখান না, যার কারণেই দুর্গা মন্দির ভাঙ্গা হলো কেউ প্রতিবাদ জানান না আর এটাকে ভুয়া বলেন। অথচ তাদের বিবেকে দংশন করে না যে বাংলাদেশে অন্য ধর্মের অন্য নিরীহ হিন্দুদের উপর যেভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত হচ্ছে এবং তাদের মন্দির দেবদেবী ভাঙ্গা হচ্ছে, তাতে তারা ভীষণ দুঃখ পাবেন এবং বাঙালি হিসেবে নিজেদের জাতির মানুষের ধর্মীয় ভাবাবেগে কোনো অবস্থায় আঘাত দেওয়া ঠিক নয়, সেই বিবেকটা আসে না। ইসরায়েলের ফিলিস্তিনিদের মুসলমানদের হত্যার ঘটনায় তাদের বিবেক জাগে, কিন্তু নিজের দেশে যে নিজের জাতির মানুষকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে সে নিয়ে তাদের মানবতা জাগে না। এটা কোন ধরনের বাংলাদেশ সৃষ্টি হচ্ছে রে বাবা? পুরোপুরি মধ্যযুগ পর্যায়ে চলে গেছে। গণতান্ত্রিকের গ নেই বাংলাদেশে, একটা প্রতিবাদও দেখাচ্ছে না। বরং দেখা যাচ্ছে যে সাংবাদিক, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক সবাই এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আসলেই যতই শিক্ষিত হোক বাংলাদেশে প্রশাসন ক্ষেত্রে বা সরকারের ক্ষেত্রে সবাই সাম্প্রদায়িক কট্টরপন্থায় বিশ্বাস করে, যার কারণেই বাংলাদেশে কোনো ধরনের ঘটনা, এই সাম্প্রদায়িক হিংসা এবং সাম্প্রদায়িক ঘৃণা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের ঘটনা ঘটলে সেটাকে সমস্ত বাংলাদেশের উঁচু স্তরের প্রশাসনিক এবং সাধারণ মানুষ দামাচাপা দিতে উঠে পড়ে লেগে যায় এবং ভারত প্রতিবাদ করলে সেটা ভুয়া বলে আরও দামাচাপা দেওয়ার চেষ্টা করে। কিন্তু তাদের মধ্যে একবারও জাগে না, যদি ইসরায়েলের মুসলমানদের নিয়ে তাদের ভিতরে মানবতা জেগে থাকে, তাহলে নিজের দেশে যেভাবে অন্য ধর্মের উপর আঘাত আসছে সে ক্ষেত্রে কেন মানবতা জাগছে না? আসলেই তাদেরকে যতই শিক্ষা দীক্ষা দেওয়া হোক, তাদের মধ্যে যে মানবতা, তাদের মধ্যে যে বিবেকবোধ, তাদের মধ্যে যে অন্য ধর্মের প্রতি সম্মান, অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে যে বিবেকবোধ জাগার কথা, সেটা তাদের নেই। নেই বলেই তারা মধ্যযুগীয় বর্বরতা দেখাতে দুবার ভাবছে না এবং এতে যে বাংলাদেশের মানসম্মান ধুলোয় মিশে যাচ্ছে সে নিয়েও তারা অজ্ঞানতা। কারণ লেখাপড়া শিখলেও তাদের মধ্যে মনুষ্যত্ববোধ এবং সম্মানবোধ এবং আত্মসম্মানবোধ জাগেনি। জাগেনি বলেই বাংলাদেশে এত বর্বর ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু প্রতিবাদের ভাষা দু একজন ছাড়া আর কারো মধ্যে দেখা যাচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।